সম্প্রতি কারাগার নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভ্রান্তিমূলক খবর প্রচারের পরিপ্রেক্ষিতে কারা অধিদপ্তরের সংবাদ সম্মেলন।
বর্তমান পরিবর্তিত পরিপ্রেক্ষাপটে কারা অধিদপ্তর
কারা মহাপরিদর্শক জানান, জুলাই আগস্টে দেশের কারাগারগুলো থেকে পালিয়ে যান ২২০০ আসামি। এর মধ্যে ১৫০০ জনকে গ্রেফতার করা হয়েছে। আর ৫ আগস্টের পর জামিনে মুক্তি পেয়েছেন ১১ শীর্ষ সন্ত্রাসী ও ১৭৪ জঙ্গি।
১৭৪ জনের মতো বিভিন্ন যারা জেএমবি অথবা বিভিন্ন নামে ছিলেন তাদের মধ্যে, আর শীর্ষ সন্ত্রাসী নামে আমাদের ডেফিনেশনে ১১ জন মুক্তি পেয়েছেন। আর টোটাল ৭০ জনের মতো যারা পালিয়ে গিয়েছিলেন তাদের মধ্যে ৭০ জনের মতো পলাতক আছেন।
বিএসএমএমইউ এ চিকিৎসা নিতে এসে আসামিদের হামলার শিকার হওয়া নিয়ে প্রশ্নের উত্তর দেন কারা মহাপরিদর্শক।
রক্ষীরা ওখানে উপস্থিত ছিল এবং তৎক্ষণাৎ ব্যবস্থা নিয়েছে বলে ঘটনাটা বেশি দূর গড়াতে পারেনি। বাট ডেফিনেটলি নিরাপত্তা দুর্বলতা ছিল, যে বিষয়গুলো আমরা খতিয়ে দেখছি এবং এই বিষয় যাতে পরবর্তীতে এরকম যাতে ঘটনা না ঘটে এই ব্যাপারে আমরা পদক্ষেপ গ্রহণ করব।
দেশের ৬৯টি কারাগারের মধ্যে ১৭টির অবস্থা জরাজীর্ণ। এগুলো সংস্কারের উদ্যোগ নেওয়া হবে বলে জানান কারা মহাপরিদর্শক।
হয়েছে। তো এই ১৭টা কারাগার অতি পুরনো এবং এগুলোকে আসলে আমাদের পুনর্নির্মাণ করতেই হবে।
রৌনক নিয়ন্তা, সময় সংবাদ, ঢাকা।
ধন্যবাদ। আপনি।